মোয়াজ বিন নূর যেই ব্যক্তিটির নেতৃত্বে তাহাজ্জুদরত অবস্থায় তাহাজ্জুদ গুজার চার চারজন ব্যক্তিকে খুন করা হয়েছে, সেই মুয়াজ বিন নূরকে প্রশাসনের লোকেরা গ্রেফতার করে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। এ ব্যাপারে অবশ্যই প্রশাসনের লোকদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহনাফ টিভির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পাশে আছে আমি প্রতিবাদী ব্যক্তি আশরাফুল আলম। প্রিয় দর্শক, আপনারা জানেন গত কিছুদিন পূর্বে দাওয়াত ও তবলিগের দুটি দলের মধ্যে একটি হত্যাযজ্ঞ হয়েছে। মূলধারার দাওয়াত ও তবলিগের সাথী ভাইদেরকে সাদপন্থীরা মারাত্মকভাবে আহত করেছে এবং চার চারজন ব্যক্তিকে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে। শহীদ হয়েছে চারজন ব্যক্তি। যারা আহত করেছে, নিহত করেছে, তারা এখনও পর্যন্ত বুক ফুলিয়ে মানব সমাজে ঘুরে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, এটি কি বৈষম্য নয়? আমি জিজ্ঞেস করতে চাই বাংলাদেশের ঊর্ধ্বতন ব্যক্তিদের কাছে, আজ যারা মুয়াজের ব্যাপারে সাফাই গেয়ে সংবাদ সম্মেলন করছে, তাদের কি কেন গ্রেফতার করা হচ্ছে না? এরা কি সেই খুনি মামলায় মামলায়িত হওয়ার মতো ব্যক্তি নন? অবশ্যই তো তারা খুনের সাথে জড়িত আছে। মুয়াজ বিন নূরের নেতৃত্বে খুন করেছে, যারা সত্যিকার অর্থে খুনি তাদেরকে কেন এখনও গ্রেফতার করা হলো না? উসামাকে কেন গ্রেফতার করা হচ্ছে না? সে সমস্ত ব্যক্তিদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না যারা দু হাজার আঠারো সালে টঙ্গী ময়দানে কওমি ছাত্র জনতার রক্তে তাদের হাতকে রঞ্জিত করেছিল, যারা স্যার সাহেবকে নেতা বানিয়ে বাংলাদেশে একটি অরাজকতার পরিবেশ কায়েম করেছে, তাদেরকে এখনও কেন আইনি প্রক্রিয়ায় আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে না? তার মানে বোঝা গেল এখনও পর্যন্ত মূলধারার দাওয়াত তবলিগের সাথীরা, কওমি অঙ্গনের ওলামা তুলাবারা বৈষম্যের শিকার। অথচ এই বৈষম্যকে দূরীভূত করতে গিয়ে মাদ্রাসার বহু ছাত্র ফেসিস্টের সেই সমস্ত লীগ নামক বাহিনীর কাছে নিহত হয়েছে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। প্রিয় দর্শক, আমি বলতে চাই এই ধরনের বৈষম্যতার শিকার বাংলাদেশের কোনো জনগণ থাকতে পারে না। আজ এই সাদিয়ানি সম্প্রদায় দাওয়াত ও তবলিগকে এতটাই প্রশ্নবিদ্ধ করে তুলেছে, কিছু সংখ্যক লোক ইসলামকে নিয়ে প্রশ্ন করছে, নাস্তিকরা ইসলামকে নিয়ে হাসাহাসি করছে এবং বাংলাদেশের কথিত সুন্নিরা, কথিত আহলুল হাদিসরা এই দাওয়াত ও তবলিগ নিয়ে মস্করা করছে, ওয়াজ ও মাহফিলের মৌজু বা বিষয়বস্তু হিসাবে বানিয়ে নিয়েছে দাওয়াত ও তবলিগের এই হত্যাযজ্ঞকে। প্রিয় দর্শক, আমি বলতে চাই এগুলো কে করেছে, কে ঘটিয়েছে? মুয়াজ বিন নূর এবং তার সমপর্যায়ের যে সমস্ত সাথীরা আছে তারাই এ ধরনের কুকর্ম ঘটিয়েছে। এখনও যদি এ সমস্ত কুকর্মশীল ব্যক্তিদেরকে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তি প্রদান না করা হয়, তাহলে বাংলাদেশের মানুষ আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাবে, যা সত্যিকার অর্থেই তখন আপনারা এ ধরনের পরিস্থিতির মোকাবেলা করতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আজ মাদ্রাসা পড়ুয়া ওলামা তোলাবা কেন বারবার বৈষম্যের শিকার হবে, কেন জুলুমের শিকার হবে? আমি সুস্পষ্ট বার্তা দিচ্ছি, এই মুয়াজ বিন নূরের সমপর্যায়ের যারা আছে, যারা খুনের সাথে জড়িত, যারা তাহাজ্জুদ গুজার রত অবস্থায় ব্যক্তিদেরকে হত্যা করেছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্ত কায়েম করুন। যারাই দাওয়াত ও তবলিগ নিয়ে চোখ তুলে তাকাবে নেগেটিভ আকারে, তাদের চোখকে যেন এভাবেই উপড়ে ফেলা হয়। যারা নেগেটিভ আকারে হাত বাড়াবে দাওয়াত ও তবলিগের মূল ধারার উপর, তাদের হাতকে এভাবেই ঘুরিয়ে দিতে হয়। এই ধরনের একটি দৃষ্টান্তমূলক শাস্তি আমরা মূলধারার লোকেরা চাচ্ছি। প্রিয় দর্শক, অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।